আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের কামাল ভাই ডিম চপ দিবে। এই যে ডিমগুলা কাটা হয়েছে, দেখেন, কত সুন্দর করে ডিমগুলা কাটছে। আপনার প্রায় 800 ডিমের মতো এখানে আছে ডিম চপ, 800। খুব সুন্দর ডিম চপগুলা। ডিম চপ আপনার বেসনের মধ্যে দিয়ে খুব সুন্দর করে কামাল ভাই ছাড়বে। খুব সুন্দর কাটিং। এই যে আমাদের কামাল ভাই ডিমগুলো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছে। ডিমগুলো বেসনের মধ্যে দেওয়ার পরে, কারণ তার কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, যার কারণে আগেই ডিমগুলা বেসনের মধ্যে রাখা হচ্ছে। কামাল ভাই, কাজগুলো তাড়াতাড়ি হওয়ার জন্য আপনি আগেই ডিমগুলো বেসনের মধ্যে দিয়ে রাখছেন না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জি স্যার।
এই যে আমাদের তেল হিট হবে, হওয়ার পরে আমরা এই ডিমগুলো ছাড়াবো, তখন আমাদের হয়ে যাবে আপনার ঝটপট ডিম চপ। এই যে দর্শক, আমাদের ডিম চপগুলো ছাড়া হচ্ছে, কামাল ভাই ছাড়তেছে। এই যে দেখেন, আমাদের ডিমগুলা একেবারে কড়াই কানা কানায় ফুল হয়ে গেছে, সব এই হয়ে গেছে। একটু পরে 2 মিনিটের ভিতরে আমরা এগুলা হয়ে যাবে। বাস, আমাদের ছাড়া কমপ্লিট হয়ে গেছে। একটু পরেই আমাদের ডিমগুলো হয়ে যাবে। আস্তে। দর্শক, হয়ে গেছে আমাদের ডিম চপ, ঝটপট ডিম চপ হয়ে গেছে, দেখেন। এই তো আমাদের ডিম চপ হয়ে গেছে। নামাও। এই যে চুলা থেকে নামানো হচ্ছে কড়াই থেকে। এই যে কত বড় বড় ডিম চপ, খুব সুন্দর ডিম চপ হয়েছে।